পাকিস্তানে কেমন আছে পূর্ণম কুমার, কি খাচ্ছে, শরীর কেমন, কিছু জানতে পারছেন না। তাই কাল পাঠানকোট রওনা দিচ্ছে বিএসএফ জওয়ানের পরিবার। পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী রজনী সাউ বলেন, 4 দিন হয়ে গেল, একটা লোক কি অবস্থায় আছে, খাওয়া দাওয়া দিচ্ছে কিনা তা জানি না, শুধু বলছে ফ্ল্যাগ মিটিং হচ্ছে। সামনাসামনি থাকলে কিছু তো খবর পাওয়া যাবে, তাই যাচ্ছি ওখানে। কাল রাতে ব্যাটালিয়নের সিও জানিয়েছিলেন সেখানে যাওয়ার প্রয়োজন নেই, কথাবার্তা চলছে জওয়ানকে দেশে ফেরানোর ব্যাপারে। আজ যখন কথা হয় তখন জানান ওখানে যেতে চাইলে যেতে পারি, দেশের সব স্তরে কথা চলছে, তাই আমরা পাঠানকোট যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। যদি ওখান থেকে কোনো সাহায্য না পাই তাহলে দিল্লি যাব। প্রধানমন্ত্রীকে অনুরোধ করব স্যার কিছু করুন। বিএসএফ জওয়ানের মন্ত্রী অন্তঃসত্ত্বা, গর্ভে বেড়ে ওঠা সন্তানের থেকেও এখন স্বামীর চিন্তাই বেশি বলছেন রজনী। আমি চাইছি দ্রুত তাকে দেশে ফেরানোর ব্যবস্থা করা হোক। 4 দিন হয়ে গেল, এখনও কোনো আপডেট পাচ্ছি না। পূর্ণম কুমারের মা দেবন্তী দেবী বলেন, ছেলে সুস্থভাবে ফিরে আসুক এটাই চাই। ছেলের কথা শুনিনি, ছেলের সাথে কথা বলতে পারিনি, অনেক সময় হয়ে গেল।
কি কথা হলো আজকে? আপনারা তো কালকে আগামীকাল যাচ্ছেন বলছেন।
স্যার, এখনো আমরা কিছুই আপডেট পাইনি। শুধু ওরা একটাই কথা বলছেন কি মিটিং চলছে, মিটিং চলছে, ফ্ল্যাগ মিটিং হচ্ছে, কিন্তু পাকিস্তান তরফ সরকার থেকে কেউ আসছে না স্যার। কি আগে যদি ওনারা না আসেন তাহলে আমরা কি করে আগে মানে আগে যাব, কি কি করে ওটা কাজ হবে, আমরা তো কিছুই বুঝতে পারছি না। শুধু একটাই কথা বলছে ফ্ল্যাগ মিটিং চলছে, ফ্ল্যাগ মিটিং চলছে। আমি এখন কি করবো আমি নিজেই কিছু বুঝতে পারছি না। এখন 4 দিন হয়ে গেল স্যার, একটা মানুষ মিসিং আছে, কোনো খবর পাচ্ছি না, ওকে কী রকম রেখেছে, খাওয়া দাওয়া দিচ্ছে কি না, কিছুই জানতে পারছি না আমরা।
আপনারা কি কালকে যাচ্ছেন?
কালকে আমরা বেরোচ্ছি এখান থেকে, হাবড়া থেকে পাঠানকোট যাব, যেখানে ওনার পোস্টিং ছিল। যদিও এখান থেকে কোনো ডিটেলস বার করতে পারি আমরা, সেই জন্য আমাদেরকে আর ঘরে বসতে পারছি না আমরা। আমরা কালকে বেরোবো।
কতজন যাচ্ছেন?
আমরা টোটালি 5 থেকে 6 জন যাচ্ছি।
গিয়ে কি কিছু হবে বলে মনে হয়?
কিছু হবে হবে না জানি না, কিন্তু অ্যাটলিস্ট আমি ওইখানে যাব কি কিছু তো ডিটেলস আমি এইটুকু তো আশা করতে পারি, কিছু তো আপডেট পাবো ওইখানে গেলে, ফেস টু ফেস গেলে কিছু তো কথা হবে।
আজকে কারোর সঙ্গে কথা হয়েছে?
ওনার এক্সচেঞ্জ অফিসে ফোন করা হয়েছিল, তো উনি বলছেন कि मैडम आपको आने की ज़रूरत नहीं है, यहाँ पे प्रोसेसिंग चल रहा है, मीटिंग चल रहा है। मैंने कहा कि आप अपने किसी सीनियर सर से मुझे बात करवाइए। तब उन्होंने कहा था ठीक है, आप 9:30 में सुबह में फ़ोन कीजिए, हम लोग बात कराते हैं। तो मैं तो फ़ोन नहीं की, फिर वहीं से कॉल बैक आया था कि मैडम अगर आप आना चाहती हैं तो आइए, बट हमारे यहाँ प्रोसेसिंग, हमारे यहाँ के देश के जितने भी लोग हैं सब लगे हुए हैं, फिर भी अगर आप आना चाहती हो तो आप आ सकते हो। उन्होंने डिनाई नहीं किया कि आप मत आओ, उन्होंने एक्सेप्ट किया है कि हम लोग अगर आते हैं तो उनको इन्फॉर्म करके जाएं।
তো মানে ওনারা কি বলছেন যে পাকিস্তানেই রয়েছে এবং কেমন রয়েছে কিছু বলছেন?
না না, এগুলো কিছুই জানাইনি স্যার আমাদেরকে, আমরা কিছুই জানি না।
আপনারা কি কোথাও ভরসা হারিয়ে ফেলছেন তাই জন্যই কালকে যেতে হচ্ছে?
না না, ভরসা হারিয়ে ফেলিনি স্যার, আমরা কোনো খবর পাচ্ছি না, সেই জন্য আমরা যাচ্ছি কি অ্যাটলিস্ট গিয়ে ওইখানে কিছু তো আমরা খবর পাবো, অ্যাটলিস্ট কিছু তো করতে পারবো ওইখানে গেলে। যদি ওইখান থেকে কোনো হেল্প না পাই, আমি দিল্লি যাব, দিল্লি সরকারকে আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমি রিকোয়েস্ট করবো কি স্যার আপনি কিছু করুন।
আমি ওইখান থেকে যদি কোনো হেল্প না পাই, আমি ডাইরেক্ট দিল্লি বেরোবো স্যার। দিল্লি ওইখান থেকে আমি যেখানে প্রধানমন্ত্রী আছেন ওইখানে আমি গিয়ে রিকোয়েস্ট করব।
এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকারের কোনো সহায়তা পেয়েছেন?
না স্যার, এখন তো আমরা কোনো ইয়ে পাইনি।
আপনি তো নিজে এই মুহূর্তে এখন অসুস্থ, প্রেগনেন্ট রয়েছেন, সেই অবস্থাতেই কি?
হ্যাঁ স্যার দেখুন, প্রেগনেন্ট আছি ঠিক আছে, কিন্তু এখন আমার মেইন এখন হচ্ছে আমার হাজবেন্ড। আগে আমি ওকে ফিরিয়ে নিয়ে আসি ইন্ডিয়াতে, যদি আমি কিছু করতে পারি তাহলে আমার এর জন্য এখন ও ইম্পর্টেন্ট বেশি।
কাশ্মীরের ঘটনার পর কি আরো ভয় বাড়ছে নাকি এই ঘটনা?
ভয় তো হয় স্যার, আপনারা কথা বলুন, 26-27 লোক ওইখানে মারা গেছে, ঠিক আছে, তারপরের দিনই ইনি অ্যারেস্ট হয়েছেন। একটু তো টেনশন হয় এই জিনিসটা নিয়ে।
সেই কারণেই কি দেরি হচ্ছে বলে মনে হয়?
এটা আমি কি করে বলবো স্যার এখন।
মানে এর আগেও তো অভিনব বর্তমান তাকে ধরেছিল পাকিস্তান, ছেড়েছিল।
হুম হুম।
কতটা মানে ইয়ে করছেন যে তার মতোই কি ছেড়ে দেওয়া হোক চাইছেন?
স্যার আমি চাইছি যে জলদ সে জলদ ওনাকে ছাড়ানো নিয়ে যাওয়া আসা হয় এখানে, কিন্তু আমি নিজেই বুঝতে পারছি না ওরা কি করছে, এত টাইম কেন লাগাচ্ছে ওরা। 4 দিন হতে চললো এখন। ওরা বলেছিল 24 ঘন্টায় ছেড়ে দিবে, কিন্তু কোথায় 4 দিন হয়ে গেল, কিছুই তো আপডেট পাইনি আমরা। স্যার আমি আর বলতে পারছি না।
আপনার নামটা?
আমার নাম রজনী সাউ।
हम लोग क्या करते कर गया महला के बात नहीं है कि हम लोग कुछ कोई के बुलाएगा करेगा, अपने लोग के हाथ में है। अब हम लोग ये इतने कर सकते हैं, हम कुछ उतना बोलने का शक्ति नहीं है।
सरकार से क्या दरखास्त करेंगे?
हाँ?
सरकार से क्या बोलेंगे? सरकार से क्या दरखास्त करेंगे?
ये दरखास्त करेंगे कि हमारा लड़का अच्छा सही सलामत से आ जाए, सामने छूट के अपना एरिया में आ जाए या पोस्टिंग में आ जाएगा तो हमको टेंशन थोड़ा दूर हो जाएगा, वहां से निकल जाएगा। तो वहाँ है तो बहुत टेंशन।
किसी से बात हुआ अभी उधर?
ना किसी से बात नहीं हुआ।
आप क्या उधर जाने वाला है?
हाँ?
आप लोग उधर जाने वाले हैं?
अब वो तो बहू नहीं मानती है, उनको नैहर वाला थोड़ा पढ़ा लिखा लोग है, हम लोग तो निपढ़ आदमी, पहले का आदमी है, रोगी हम भी रोगी, हम लोग तो चलने नहीं सकते घर में। उसको परिवार वाला बोलता है कि हाथ धो के बैठने से नहीं होगा, तुम चलो तुमको हम लेके चलेगा, वहाँ पर ये सब होगा तब पूरा हलचल मचेगा, तब कुछ करेगा वो लोग, ये तो बोलता है।
उधर किसी से बात हुआ?
किसी न किसी से न किसी से नहीं बात हुआ।
बीएसएफ लोग से?
बात होता तो थोड़ा शरीर सब दोष होता, शरीर सुंदर नहीं होता है। बात होता तब तो कोनो बात नहीं होता कि हम लोग आशा रहता कि चलो आज ना काल छूटेगा, बात नहीं होता है एकदम।
क्या नाम आपका?
आ?
आपका नाम?
देवांती देवी।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।